সরস্বতী পূজার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দেবী সরস্বতী হলেন বিদ্যা, বাণী, সুর ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। বিশেষ করে শিক্ষার্থী ও শিল্পীদের কাছে এই পূজার গুরুত্ব অপরিসীম। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। তাই আজকের এই বিশেষ পর্বে আমরা জানব সরস্বতী পুজোর দিন কোন ছয়টি কাজ ভুলেও করা যাবে না, পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে সরস্বতী পুজো করবেন মন্ত্রসহ, দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজোর সঠিক সময়সূচি, সরস্বতী পুজোর দিন সকালে কোন কাজগুলো অবশ্যই সকলের করা উচিত, সরস্বতী পূজার বিশেষ উপায়। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় মা সরস্বতী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। দেবী সরস্বতী জ্ঞান ও বিবেকের মূর্ত প্রতীক। সনাতন শাস্ত্র অনুসারে তিনি ব্রহ্মার মুখ থেকে উৎপন্ন হয়েছেন। জগৎ সৃষ্টি করার পর ব্রহ্মা যখন দেখলেন চারদিকে কেবল নিস্তব্ধতা, তখন তিনি কমণ্ডলু থেকে জল ছিটিয়ে এক দেবীকে আবির্ভূত করেন। সেই দেবীর এক হাতে ছিল বীণা এবং অন্য হাতে পুস্তক। দেবী বীণার তারে ঝঙ্কার তরতেই সৃষ্টিতে প্রাণের স্পন্দন ও শব্দের সঞ্চার হয়। এ কারণেই তিনি বাগদেবী বা বাগেশ্বরী। সরস্বতী পূজার মাহাত্ম্য কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি অন্ধকার থেকে আলোর পথে ফেরার এক নিরন্তর প্রচেষ্টা। দেবী সরস্বতীর শুভ্রবস্ত্র পবিত্রতার প্রতীক, যা আমাদের মনকে নির্মল রাখার শিক্ষা দেয়। তার হাতের বীণা সুর ও ছন্দের প্রতীক, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার বার্তা দেয়। অন্যদিকে তার বাহন হংস বা রাজহাঁস একটি গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। রাজহাঁস যেমন দুধ ও জল মিশ্রিত থাকলে কেবল দুধটুকুই গ্রহণ করে জল বর্জন করে, তেমনি দেবী আমাদের শিক্ষা দেন অসার জগৎ থেকে সারবস্তু বা জ্ঞান আহরণ করতে। এই পূজা আমাদের ভেতরের জড়তা ও মূর্খতা দূর করে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে। সরস্বতী পুজোর দিন সকালে অবশ্যই করণীয় ছয়টি কাজ। পূজার দিনটি অত্যন্ত পবিত্র, তাই সকালে শুরুটা হওয়া উচিত শুদ্ধ চিত্তে। নিচে বর্ণিত কাজগুলো করলে পূজার পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় বলে বিশ্বাস করা হয়। এক, ব্রাহ্ম মুহূর্তে স্নান ও কুলকুচুনির নিয়ম। সরস্বতী পূজার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা অত্যন্ত শুভ। স্নানের জলে সামান্য গঙ্গাজল এবং নিমপাতা মেশাতে পারেন। তবে এই দিনটিতে স্নানের আগে গায়ে হলুদ ও তিল বাটা মাখার বিশেষ রীতি রয়েছে, যা শরীর ও মনকে শুদ্ধ করে। দুই, পলাশ ফুলের ব্যবহার। শাস্ত্রমতে পলাশ ফুল দেবীর অত্যন্ত প্রিয়। সকালে উঠে দেবীর চরণে দেওয়ার জন্য পলাশ ফুল সংগ্রহ করে রাখা উচিত। মনে রাখবেন, সরস্বতী পুজোর আগে পলাশ ফুল চয়ন বা ঘ্রাণ নেওয়া নিষিদ্ধ। তিন, বই ও কলম দেবীর চরণে অর্পণ। ছাত্রছাত্রীদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে নিজের পাঠ্য বই, খাতা ও কলম দেবীর বেদির সামনে সাজিয়ে রাখতে হয়। এই দিনটিকে অক্ষর অভ্যাস বা হাতে খড়ির দিন হিসেবেও গণ্য করা হয়। বিশ্বাস করা হয় দেবীর আশীর্বাদে বিদ্যাবুদ্ধি বৃদ্ধি পায়। চার, নিরামিষ আহার ও উপবাস। পূজার দিন সকালে অঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত নির্জলা বা ফলমূল খেয়ে উপবাস থাকা শ্রেয়। এই দিন সম্পূর্ণ নিরামিষ ভোজন করা উচিত। বিশেষ করে বাসন্তী রঙের খাবার যেমন খিচুড়ি, লাবড়া ও কুল খাওয়ার চল রয়েছে। তবে মনে রাখতে হবে, পূজার আগে নতুন কুল খাওয়া বারণ। পাঁচ, হাতে খড়ি ও শিশুদের বিদ্যাভ্যাস। বাড়িতে ছোট শিশু থাকলে তাদের শিক্ষার হাতে খড়ি দেবার জন্য এই দিনটি সর্বোত্তম। স্লেট ও পেন্সিল নিয়ে দেবীর সামনে শিশুদের প্রথম অক্ষর লেখানো হয়। এতে শিশুর মেধা ও ধীশক্তি বিকশিত হয়। ছয়, দীপ ও ধূপ প্রজ্বলন। সকালবেলা দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। ধূপ ও ধুনোর গন্ধে চারপাশ পবিত্র করে তুলুন। এটি নেতিবাচক শক্তি দূর করে বাড়িতে পজিটিভ এনার্জি নিয়ে আসে। বাড়িতে পুরোহিত ছাড়া সহজ পদ্ধতিতে সরস্বতী পুজোর নিয়ম। ব্যস্ততার কারণে বা অনেক সময় পুরোহিত না পাওয়ায় অনেকে বাড়িতে পূজা করতে পারেন না, কিন্তু ভক্তি সহকারে নিজেই মা সরস্বতীর আরাধনা করা সম্ভব। নিচে ধাপগুলো আলোচনা করা হল। উপকরণ সংগ্রহ: একটি কাঠের পিঁড়ি বা আসন, লাল বা সাদা কাপড়, দেবী সরস্বতীর মূর্তি বা ছবি, কলস, আম্রপল্লব, জল ভরা ঘট, ধূপ, দীপ, চন্দন, পলাশ ফুল, গাঁদা ফুল, বেলপাতা, বিভিন্ন ঋতুজ ফল বিশেষ করে কুল, আপেল, কলা, মিষ্টান্ন এবং নৈবেদ্য। পূজার পদ্ধতি। এক, প্রথমে একটি পরিষ্কার স্থানে আলপনা দিয়ে তার ওপর কাঠের পিঁড়িটি বসান। পিঁড়ির ওপর সাদা বা লাল কাপড় পেতে দিন। দেবীর মূর্তি বা ছবি স্থাপন করুন। দেবীর ডান দিকে গণেশ দেবের একটি ছোট ছবি বা প্রতীক রাখুন, কারণ যে কোনো পূজায় গণেশকে আগে আহ্বান জানানো হয়। এরপর একটি তামার পাত্র বা ঘটে জল ভরে তাতে একটি আম্রপল্লব ও তার ওপর একটি ডাব বা কলা রেখে ঘট স্থাপন করুন। ঘটের গায়ে সিঁদুরের প্রলেপ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। প্রথমে গণেশ পূজা করুন। সামান্য ফুল ও জল নিয়ে মনে মনে গণেশ দেবকে স্মরণ করে নিবেদন করুন। এরপর দেবী সরস্বতীকে আহ্বান জানান। মনে মনে বলুন, হে দেবী, আপনি আমার গৃহে আগমন করুন এবং আমার পূজা গ্রহণ করুন। দেবীর চরণে চন্দন মাখানো ফুল ও বেলপাতা অর্পণ করুন। ধূপ ও দীপ দেখিয়ে আরতি করুন। নৈবেদ্য হিসেবে ফল ও মিষ্টি নিবেদন করুন। শেষে অঞ্জলি মন্ত্র পাঠ করে দেবীকে প্রণাম জানান। সরস্বতী পূজার প্রয়োজনীয় মন্ত্র। নিজেই পূজা করার সময় নিচের মন্ত্রগুলি ভক্তিভরে উচ্চারণ করুন। ধ্যান মন্ত্র। ওম শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্পোপশোভিতা শ্বেতম্বরধারা নিত্যা শ্বেতগন্ধানুলেপনতা হস্তাষ্টাচন্দনচর্চিতা শ্বেতণাভরা শুভরা আলঙ্কারভূষিতা দেবৈঃ পূজিতা সিদ্ধগন্ধর্বৈঃ চ রচিতা সুরদানবৈঃ পূজিতা মুনিভিঃ সহ ঋষিভিঃ স্তূয়মানা সদা। প্রণাম মন্ত্র। ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদান্তবিদ্যাস্থানেভ্যঃ এব এ চ চন্দনপুষ্পাঞ্জলিঃ সরস্বত্যৈ নমঃ। সরস্বতী গায়ত্রী মন্ত্র।
ওম বাগীশর বিদ্যমহে ব্রহ্মপত্ন্যা ধীমহি তন্নো সরস্বতী প্রচোদয়াৎ। দু কবে পড়েছে সরস্বতী পুজো? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। দৃকপঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত দুটো ছাব্বিশ মিনিটে পঞ্চমী পড়ছে। তেইশে জানুয়ারি শুক্রবার রাত একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে তেইশে জানুয়ারি হল বসন্ত পঞ্চমী। বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি রাত একটা উনচল্লিশ মিনিটে পঞ্চমী পড়ছে। তেইশে জানুয়ারি রাত বারোটা উনত্রিশ মিনিটে পঞ্চমী ছাড়ছে। তেইশে জানুয়ারি সরস্বতী পুজো করার নির্দেশ আছে পঞ্জিকায়। সরস্বতী পূজার দিন বিদ্যালাভের বিশেষ সাতটি উপায়। এক, জিহ্বায় সরস্বতী মন্ত্র বা ওম লিখুন। এটি একটি অত্যন্ত প্রাচীন ও কার্যকরী পদ্ধতি। পূজার পর কুশ বা বেলপাতার মোটা দিয়ে সামান্য মধু বা ঘি নিয়ে শিক্ষার্থীর জিহ্বায় ওম বা সরস্বতী বীজ মন্ত্র লেখা হয়। আয়ুর্বেদ ও আধ্যাত্মিক শাস্ত্রমতে এটি জিহ্বার জড়তা দূর করে এবং বাকপটুতা ও শ্রবণ শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। দুই, বেলপাতার চন্দন দিয়ে মন্ত্র লিখে অর্পণ। বিদ্যালাভের জন্য এই দিনটি বিশেষ ফলদায়ক। একশো আটটি বেলপাতায় সাদা চন্দন দিয়ে ওম সরস্বত্যৈ নামাহা মন্ত্রটি লিখে দেবীর চরণে অর্পণ করুন। এতে একাগ্রতা বাড়ে এবং পড়ার প্রতি আগ্রহ তৈরি হয়। যদি একশো আটটি সম্ভব না হয়, তবে অন্তত পাঁচটি বা এগারোটি পাতায় লিখে ভক্তিভরে নিবেদন করুন। তিন, বই ও কলমের বিশেষ পূজা ও ব্যবহার। পূজার দিন নিজের পাঠ্য বই এবং কলম দেবীর সামনে রাখুন, তবে মনে রাখবেন বই যেন উল্টোভাবে না থাকে। পূজার পরদিন সকালে স্নান সেরে সেই বই থেকে অন্তত একটি পাতা পাঠ করুন এবং সেই কলমটি দিয়ে প্রথম লেখা শুরু করুন। এটি শিক্ষার প্রতি গভীর শ্রদ্ধাবোধ তৈরি করে এবং পড়াশোনার বাধা দূর করে। চার, নীল সরস্বতী বা নীল ফুলের উপচার। বিদ্যার দেবী সরস্বতীর অপর একটি রূপ হল নীল সরস্বতী। স্মৃতিশক্তি কম থাকলে বা পড়াশোনায় মন না বসলে নীল অপরাজিতা ফুল দিয়ে দেবীর পুজো করা অত্যন্ত শুভ। নীল রং মস্তিষ্কের স্নায়ুকে শান্ত রাখে এবং গভীর একাগ্রতা অর্জনে সাহায্য করে। পাঁচ, সরস্বতী কবচ বা মন্ত্রজাপ। পূজার দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একশো আট বার সরস্বতী গায়ত্রী মন্ত্র বা ওম ঐং সরস্বত্যৈ নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রের কম্পন মস্তিষ্কের কোষগুলোকে সজাগ করে। মন্ত্রজপের সময় একটি স্ফটিকের মালা ব্যবহার করলে বা শান্ত মনে ধ্যান করলে পড়াশোনার ভীতি দূর হয়। ছয়, মৌনব্রত ও ব্রাহ্মী শাক ভক্ষণ।
পূজার দিন সকালে অঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত মৌন থাকা বা কম কথা বলা উচিত। এতে মানসিক শক্তি সঞ্চয় হয়। এছাড়া এই দিন সকালে ব্রাহ্মী শাক বা তিতো কিছু খাওয়ার চল রয়েছে। চিকিৎসা বিজ্ঞানেও প্রমাণিত যে ব্রাহ্মী শাক মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে অদ্বিতীয়। সাত, গুরু ও বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ। বিদ্যার আদি উৎস হল গুরু। সরস্বতী পূজার দিন নিজের শিক্ষক, পিতামাতা এবং গুরুজনদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিন। সনাতন বিশ্বাস অনুযায়ী গুরুর সন্তুষ্টি ছাড়া বিদ্যালাভ সম্ভব নয়। তাদের আশীর্বাদ একজন শিক্ষার্থীর জীবনে কবচের মতো কাজ করে। শিক্ষার্থীর পড়ার ঘরে উন্নতির জন্য বিশেষ টিপস। পূজার দিন থেকেই আপনার পড়ার ঘরে নিচের পরিবর্তনগুলো আনতে পারেন, যা বিদ্যা লাভে সহায়ক হবে। উত্তর পূর্ব কোণে পড়ার টেবিল। পড়ার টেবিলটি ঘরের উত্তর বা পূর্ব দিকে মুখ করে রাখুন। এটি ইতিবাচক শক্তি প্রবাহে সাহায্য করে। বিশৃঙ্খলা বর্জন। পড়ার টেবিলে অপ্রয়োজনীয় কাগজ বা ধুলো জমতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা মেধাকে তীক্ষ্ণ করে। মায়ের চরণের চন্দন। দেবীর চরণের চন্দন নিয়ে প্রতিদিন পড়ার আগে কপালে তিলক হিসেবে ব্যবহার করতে পারেন।
এটি মনকে শান্ত ও স্থির রাখে। এই বিশেষ উপায়গুলো যদি পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে পালন করা হয়, তবে মা সরস্বতীর আশীর্বাদে বিদ্যার্থীর মেধাশক্তি ও মেধা বহুগুণ বৃদ্ধি পায়। মনে রাখবেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই, কিন্তু এই আধ্যাত্মিক উপায়গুলো আপনার সেই পরিশ্রমকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। সরস্বতী পূজার দিন যেমন কিছু কাজ করা অত্যন্ত শুভ, ঠিক তেমনি শাস্ত্রীয় এবং লোকজ বিশ্বাস অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা এই বিশেষ দিনে করা অনুচিত। এই কাজগুলো করলে দেবীর অসন্তোষ তৈরি হয় এবং বিদ্যা অর্জনে বাধা সৃষ্টি হতে পারে বলে মনে করা হয়। নিচে সরস্বতী পূজার দিন যে ছয়টি কাজ ভুলেও করা উচিত নয় তা বিস্তারিতভাবে আলোচনা করা হল। সরস্বতী পূজার দিন বর্জনীয় ছয়টি কাজ। এক, পড়াশোনা করা বা বই পড়া। সরস্বতী পূজার দিন সবচেয়ে প্রচলিত এবং গুরুত্বপূর্ণ নিয়ম হল বই না পড়া। এই দিনটিকে বিদ্যার দেবীর বিশ্রামের দিন হিসাবে গণ্য করা হয়। সমস্ত পাঠ্যপুস্তক, খাতা ও কলম দেবীর চরণে অর্পণ করা থাকে। মনে করা হয় এই দিন বই খুলে পড়াশোনা করলে অর্জিত বিদ্যা হারিয়ে যেতে পারে এবং দেবীকে অসম্মান করা হয়। তবে পূজার পরের দিন অর্থাৎ শীতল ষষ্ঠীর দিন সকালে দধিকর্মার পর পড়াশোনা শুরু করা শুভ। দুই, নখ কাটা, চুল কাটা বা সেভিং করা। সনাতন ধর্ম অনুসারে সরস্বতী পূজার মতো শুভ তিথিতে ক্ষৌরকর্ম অর্থাৎ নখ কাটা, চুল কাটা বা দাড়ি কামানো করা অত্যন্ত অশুভ। এটি শরীরের তেজ ও মনোযোগ নষ্ট করে বলে মনে করা হয়। বিশেষ করে শিক্ষার্থীদের এই দিন এসব কাজ থেকে বিরত থাকা উচিত, যাতে তাদের একাগ্রতা বজায় থাকে।
তিন, কটু কথা বলা বা মিথ্যা ভাষণ। দেবী সরস্বতী হলেন বাকদেবী বা বাণীর অধীশ্বরী। আমাদের জিহ্বাই তার অবস্থান বলে বিশ্বাস করা হয়। তাই এই বিশেষ দিনে কাউকে গালিগালাজ করা, অভিশাপ দেওয়া বা মিথ্যা কথা বলা উচিত নয়। এতে দেবীর অপমান হয় এবং মানুষের বাক সিদ্ধি নষ্ট হয়। এই দিন যতটা সম্ভব কম কথা বলা এবং সবার সাথে নম্রভাবে ব্যবহার করা উচিত। চার, আমিষ আহার গ্রহণ করা। সরস্বতী পূজা একটি সাত্ত্বিক উৎসব। এই দিনটিতে বাড়িতে বা বাইরে কোথাও আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি পেঁয়াজ ও রসুনও এড়িয়ে চলা উচিত। দেবীর নৈবেদ্য ও প্রসাদ সম্পূর্ণ নিরামিষ হয়, তাই ভক্তদেরও উচিত এই দিন নিরামিষ আহার গ্রহণ করে শরীর ও মনকে শুদ্ধ রাখা। পাঁচ, ক্রোধ বা কলহ বিবাদ থেকে দূরে থাকা। সরস্বতী পূজার দিনটি হল চিত্তশুদ্ধির দিন। দেবী সরস্বতী হলেন শান্ত ও সৌম্য রসের প্রতীক। এই বিশেষ দিনে বাড়িতে বা বাইরে কারো সাথে উচ্চস্বরে কথা বলা, রাগ করা বা ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রমতে যেখানে অশান্তি ও ক্রোধ থাকে, সেখান থেকে দেবী লক্ষ্মী ও সরস্বতী উভয়ই প্রস্থান করেন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া বা কাউকে কটু কথা বললে মনের পবিত্রতা নষ্ট হয়, যা জ্ঞান অর্জনের পথে প্রধান অন্তরায়। এই দিনটিতে নিজের মনকে শান্ত রাখা এবং ক্ষমাশীল হওয়ার অভ্যাস করা উচিত, যাতে দেবীর আশীর্বাদ অন্তরে স্থায়ী হয়। ছয়, বৃক্ষচ্ছেদন বা গাছ কাটা। মা সরস্বতী প্রকৃতির দেবী এবং বসন্তের আগমনের সাথে তার নিবিড় সম্পর্ক। এই দিনে সজীব গাছ কাটা বা গাছের ডাল ভাঙা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বিশেষ করে এই সময় প্রকৃতি নতুন পাতায় সাজতে শুরু করে, তাই উদ্ভিদ জগতের কোনো ক্ষতি করা মানে হল সৃষ্টিতত্ত্বকে অপমান করা। সরস্বতী পূজার শুদ্ধাচারের গুরুত্ব। উপরোক্ত নিষেধগুলো কেবল অন্ধবিশ্বাস নয়, এর পেছনে গভীর মনস্তাত্ত্বিক কারণও রয়েছে। পড়াশোনা থেকে একদিনের বিরতি মস্তিষ্ককে সতেজ করতে সাহায্য করে, আবার আমিষ বর্জন এবং কটু কথা না বলা মনকে শান্ত ও সংযত রাখে। যখন আমরা কোনো কিছুকে ভক্তিভরে সম্মান জানাই, তখন আমাদের ভেতরের শৃঙ্খলা বোধ বাড়ে, যা একজন শিক্ষার্থীর জন্য দীর্ঘমেয়াদে অত্যন্ত উপকারী।
সরস্বতী পূজা সামাজিক ও শিক্ষামূলক গুরুত্ব। সরস্বতী পূজা কেবল একটি আচার নয়, এটি আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই পূজা অত্যন্ত আড়ম্বরের সাথে পালিত হয়। ছাত্রছাত্রীরা বাসন্তী রঙের পোশাকে সেজে আনন্দ উৎসবে মেতে ওঠে। এটি জাতি ধর্ম নির্বিশেষে বিদ্যার প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলে। পূজার পরদিন শীতল ষষ্ঠী বা দধিকর্মা উৎসব পালিত হয়। দই, চিঁড়ে, খই ও মিষ্টি মিশিয়ে দেবীকে ভোগ দেওয়া হয় এবং পরে তা সকলের মধ্যে বিতরণ করা হয়। সবশেষে বলা যায়, মা সরস্বতীর আরাধনা মানেই হল নিজের ভেতরের কুসংস্কার ও অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আলোকিত হওয়া। ভক্তি ও নিষ্ঠা থাকলে বড় আয়োজন ছাড়াও দেবী সন্তুষ্ট হন। আপনার বাড়িতে মা সরস্বতীর আশীর্বাদ সর্বদা বজায় থাকুক।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।